ভাই, এই প্রাণীটির নাম কি?
ভাই এখানে গাড়ল আর ভেড়া আছে ভাই।
ও, এইগুলান গাড়ল।
জি জি, গাড়ল, এই বড় লেজ যেগুলা সেগুলা গাড়ল, আর এগুলা আমাদের দেশি ভেড়া।
ও, গাড়ল এটা কই থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা আমি ভাই চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে এই যে হাবুল ভাইয়ের খামার থেকে এই করছি, আর ক্রয় করছি।
আচ্ছা আচ্ছা, এইটা একটা গাড়লের দাম কি রকম?
একটা গাড়ল ভাইয়া যেগুলা এই যে প্রেগনেন্ট মা গাড়ল গুলো আছে এগুলা সতেরো আঠারো হাজার টাকা, আর যেগুলা প্রেগনেন্ট নাই ওগুলা তেরো হাজার চোদ্দ হাজার। আর পাটাগুলা ভাই পঞ্চাশ ষাট, দেখা গেল যে তিরিশ তিরিশ থেকে শুরু করে উপর দিকে হয়, মানে পঞ্চাশ ষাট সত্তর এরকম বিক্রি হয়। এতে ওয়েটও হয় সত্তর কেজি আশি কেজি একটারই ওয়েট হবে।
একটা রয়ে। আচ্ছা আচ্ছা, এইটা আপনার কয়টা প্রেগনেন্ট আছে?
আমার বর্তমানে তিনটা গাড়ল প্রেগনেন্ট আছে আর ভেড়া প্রেগনেন্ট আছে হলো তিনটা।
ও, তিনটা গাড়ল প্রেগনেন্ট আছে না?
জি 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 জি।
এইটা সাধারণত কি খায় ভাই, কি খাবার খায়?
এগুলা সবুজ ঘাস, সবুজ ঘাসই খায় বেশি, সবুজ ঘাস লতা পাতা। আর বাড়িতে দেখা গেল যে বর্ষার সময় আপনার ভুট্টা, ভুট্টা ভাঙ্গা, তারপরে সয়াবিন খোল, সরিষার খোল আমি ডিসিবি পাউডার দিয়া তারপরে ভুসি দিয়া মিক্সার করে খাবার একটা নিজের রেশিও একটা খাবার তৈরি তৈরি করে ওগুলা খাওয়াই।
ওই ভাই মালিকাবাদে বিয়ের আচ্ছা, বিয়ের অনুষ্ঠান। মূলত এর নাম হচ্ছে গাড়ল।
জি জি, গাড়ল।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার এই এলাকাটার নাম কি?
আমাদের এই এলাকার নাম হলো বাগদাহাট, মানে পোস্ট হলো বাগদাহাট, আর আমাদের গ্রামটা হলো বগুড়াপাড়া, বড়পুকুর পাড়, বড়পুকুর।
বগুড়াপাড়া বড়। কতদিন থেকে পালেন ভাই এগুলা?
এটা আমি এক বছর থেকে পালতেছি।
এক বছর থেকে।
জি জি জি। এখন ট্রাইলে আছে, এগুলা হয়তো বড় করার চিন্তা ভাবনা ভাই, এগুলা যদি জমি লিজ না নেওয়া হয় তাহলে হয়তো করা যাবে না, এগুলা মানে চারণভূমি ছাড়া সম্ভব না।
জি জি।
মানে আমি শখ করে নিয়ে আসছিলাম, আস্তে আস্তে পালতে দেখি যে গরুর চেহারা ভালো আছে, মানে যে কোনো ধরনের লতা পাতা হাবি দাবি খাওয়া দাওয়া এদের খরচ কম, কেয়ারিং খরচ কম।
ও, ধন্যবাদ ভাই, আপনি একটা সুন্দর একটা গাড়ল আমাদেরকে দেখালেন, ধন্যবাদ।